রেসপন্স করবে এটা অন্তত আমার ধারণা ছিল। ফুটবলটাই ভালো লাগে।
ফুটবল ভালো লাগে। আছেন সবাই, welcome করছি my Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আসলে আজকে আমাদের মিরসরাইয়ের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে মিরসরাইবাসী অনেকে ভালোভাবে ছিলেন। আন্ডা মিরসরাই যে একটা পেজ আছে, ওনার অ্যাডমিন জিতু ভাইয়ের সাথে আসলে একটা সময় কাটাবো আপনাদের সাথে, আপনাদের কিছু পরিমাণ ভালো বা বিনোদন দেওয়ার চেষ্টা করবো। ওকে, আসেন তাহলে শুরু করি আজকের ভিডিও। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। শুরুতে যদি একটা কোশ্চেন করতে চাই, এই যে আন্ডা মিরসরাই পেজের নামটা আপনার মাথায় কিভাবে আসলো?
পেজের নাম মাথায় আসছে বলতে আমি মিশরকে ভালোবাসি, মিশরবাসীকে ভালোবাসি, যার জন্য আন্ডা মিরসরাই নামটা দেওয়া।
যে যখন কন্টেন্ট শুরু করেছিলেন, সবচেয়ে মানে কি নিয়ে কন্টেন্ট শুরু করবেন এটা নিয়ে কয়টা দিন চিন্তা করেছিলেন আসলে?
কন্টেন্ট তো পেজ আন্ডা মিরসরাই এর আগে ভয়েস অফ মিরসরাই পেজ ছিল, এর আগে আরো 4-5টা পেজ নষ্ট হয়েছে।
আচ্ছা
পরে ভয়েস অফ মিরসরাই পেজে যখন আমি ফোন আলাপ কল রেকর্ডগুলো করি, হবুবের ফোন আলাপ যেটা লিজা ভাবি নামে পরিচিত মিরসরাইতে, তো সেই কল রেকর্ডগুলো চলমান অবস্থায় আমার পেজে একটা সমস্যা হয়। তো পেজে সমস্যা হয়, সেটা রেস্ট্রিকশন ছিল, এটা ইস্যুটা যাইতে আপনার 1 বছর সময় লাগবে। তো চিন্তা করলাম যে না, তাইলে মাঝখানে আমি আরেকটা পেজ খুলে ফেলি।
আচ্ছা,
আরেকটা পেজ হিসেবে আমি আন্ডা মিরসরাই পেজ খুললাম। যেহেতু মানুষ মিরসরাইতে দেখা যায় মানুষ আঞ্চলিক ভাষায় কিন্তু কথা বলতে মানুষ লজ্জা পায় বা নার্ভাস ফিল করে, তো আমি আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য আঞ্চলিক ভাষায় কবিতাগুলো তৈরি করে আন্ডা মিরসরাইতে আপলোড করি, সাথে সাথে মানুষ পজিটিভলি নেয়।
মানে যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছিলেন, এটা শুরুতে চিন্তা করেছিলেন কিনা যে এইভাবে শুরু করলে মানুষের এত বেশি ভালোবাসা পাবো?
হ্যাঁ হ্যাঁ। তবে আমি আঞ্চলিক ভাষায় যে কিছু করলে সেটা মানুষ রেসপন্স করবে এটা অন্তত আমার ধারণা ছিল যে মানুষ সাড়া দিবে।
আচ্ছা আচ্ছা, কন্টেন্ট করেছেন এখন পর্যন্ত মানুষের পজিটিভ নেগেটিভ মিলে সবচেয়ে ভালো কোনটা সাইড পেয়েছিলেন কন্টেন্ট করার ক্ষেত্রে?
কন্টেন্ট করার ক্ষেত্রে শুরুর দিকে আসলে মানুষ তো বর্তমানে আপনি যাই করেন না কেন আপনাকে ইগনোর করবে, যে না তোমার এটা হচ্ছে না, তোমার এটা ঠিক হচ্ছে না, তুমি চাকরি করো, এই করো সেই করো, নানান সমালোচনার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ,
তো সবকিছু শেষ করে উপেক্ষা করে স্ট্রাগল করে ক্রাইসিস করে যেটাই হোক আমার এই ছোট এই পথে মোটামুটি এই পর্যায়ে আসছে আর কি আপনাদের ভালোবাসা।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনাকে পার্সোনাল কিছু কোশ্চেন করতে চাই, স্কুল লাইফে স্মরণীয় একটা ঘটনা বলেন।
স্কুল লাইফের স্মরণীয় হচ্ছে যে একদিন আমি জুতা পরে স্কুলে যাই নাই, জুতা পরে স্কুলে যাই নাই, তখন স্যার আমাকে ডাকলো।
আচ্ছা
কেন ডাকলো সেটা আমি বুঝিনি। আমাকে ডাকছে, নিয়ে গেছে, বলছে জুতা নাই কেন? আমি বললাম যে জুতা ছিঁড়ে গেছে সেজন্য, অর্থাৎ জুতা পরে আসছি, ছিঁড়ে গেছে ফেলে দিছি অবস্থা আসছে। তখন স্যার আমাকে যেই জুতা পরে নাই কেন এটার জন্য যে মারলো, এটা আমার এখনো মনে আছে।
আচ্ছা, স্কুল বা কলেজ লাইফে এখন পর্যন্ত কতটা প্রেমের প্রপোজাল পেয়েছিলেন?
না, প্রপোজাল আসলে প্রপোজাল এখন ফেসবুক থেকে প্রপোজাল পাওয়া টাফ, কি জন্য জানেন? ফেসবুকে যারাই টাচ করে বিবাহিত, ওদের বেবি আছে।
আমি স্কুল লাইফের কথাটা বলতেছি আসলে।
স্কুল লাইফে না, স্কুল লাইফে নাই, স্কুল লাইফে ওরকম।
স্কুল লাইফে কেউ পছন্দ ছিল কিনা আপনার?
স্কুল লাইফে পছন্দের ছিল, তবে ওর বিয়ে হয়ে গেছে, এটা ঠিক।
বলতে পারছিলেন যে আমি আপনাকে পছন্দ করি এমন কিছুকে প্রপোজালটা পৌঁছে ওর কানে পর্যন্ত পৌঁছেছিলেন?
এটা বলছি চিঠির মাধ্যমে, তখন তো মানে আমাদের যখন মোটামুটি একটু বড় হচ্ছিলাম তখন চিঠি ছিল, আর চিঠিতে লেখা হয়েছে, চিঠির উত্তরও দিছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখা যায় যে ওর ফ্যামিলি ওর বিয়ে দিয়ে দিছে।
যে লাইফে কোন খেলাটা বেশি খেলেছেন, ফুটবল, ক্রিকেট বা আদার্স কোনো খেলা? যে একটা খেলা আমি সবসময় খেলতাম।
আমি যেটা সত্যি বলি সেটা হচ্ছে যে ক্যারাম খেলা বেশি খেলছি।
ক্যারাম খেলি বেশি খেলেন। ক্রিকেট বা ফুটবলের মধ্যে কোন খেলাটা সবচেয়ে বেশি জনপ্রিয় আপনার কাছে?
আমার কাছে ফুটবলটাই ভালো লাগে।
বা ফুটবল ভালো লাগে। ফুটবল ভালো লাগার কারণটা কি? উপমহাদেশ কোন দেশের বা আমাদের সাথে ক্রিকেট সবার ফেভারিট হয়?
আমরা তো যখন এই শুরুর দিকে খেলাধুলার প্রতি আমরা যখন ঝুঁকছি, খেলাধুলা খেলছি, তখন তো আমরা এই ক্রিকেটকে ওভাবে পাই নাই, ফুটবল পাইছি, তারপর হচ্ছে যে আপনার মার্বেল খেলা পাইছি, গোল্লা শুট, এগুলো ছিল।
আচ্ছা, যে ফুটবল খেলা খেলতে আমি যদি ফুটবলে কোন টিমকে সাপোর্ট করি? Brazil, Argentina, Germany, Argentina.
Argentina,
Argentina কেন সাপোর্ট করা হয়?
এটা আমার এই মেসি ফেভারিট একজন প্লেয়ার, ওই জন্য।
মেসি ফেভারিট। আচ্ছা আচ্ছা। এবার যদি বলি এবার বিশ্বকাপ যে আর্জেন্টিনা জিতলো, এটা নিয়ে আপনার আসলে উদ্দিনটা কেমন, আনন্দটা কেমন ফিল করেছিলেন যে ভাই অনেক বছর পর আর্জেন্টিনা একটা কাপ জিতলো?
এটা অনেক অনেক বেশি, অনেক বেশি, মানে সারা রাত জেগে খেলা দেখা, মোটামুটি এই যে আগে ভাগে খেলা দেখার জন্য আর্জেন্টিনা ভালো করছে, এটাতে অনেক খুশি ছিলাম। এটা নিয়ে অনেক আয়োজনও ছিল আমাদের, খুব বেশি খুশি ছিলাম।
বাংলাদেশের ক্রিকেট নিয়ে যদি কথা বলি, কোন ক্রিকেটারকে সবচেয়ে বেশি ভালো লাগে?
তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর
আচ্ছা, কখনো যদি কোনো ক্রিকেটারের সাথে দেখা করার সুযোগ হয়, কার সাথে দেখা করবেন?
মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমকে আমার ভালো লাগে, উনি খেলাটা দরদ দিয়ে খেলেন, খুব মনোযোগ সহকারে খেলেন, ধরে খেলেন।
আচ্ছা, এই যে এবার বিপিএল চলতেছে, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তিনজনই ফরচুন বরিশাল হয়ে খেলতেছেন। আপনি কোন টিম সাপোর্ট করতেছেন চট্টগ্রামের ছেলে হয়ে?
আমি আসলে এখানে কিন্তু যেহেতু একটা জেলার বিষয় চলে আসে, তাহলে আমি এখানে প্লেয়ারকে আলাদা করে রাখবো।
হ্যাঁ,
আমি চট্টগ্রামকেই সাপোর্ট করব, চট্টগ্রাম হয়ে যে প্লেয়ার খেলুক চট্টগ্রামকে সাপোর্ট করব।
আচ্ছা, ওকে সাপোর্ট করবেন। সিনেমাতে কাজ করার সুযোগ আসলে কোন নায়িকার সাথে কাজ করবেন?
আমি যতদিনে সিনেমাতে কাজ করার সুযোগ আসবে ততদিনে নায়িকা হয়তো এখনো ক্লাস 5-এ পড়তেছে।
আরে না, যাই হোক, সুযোগ আসতেই পারে, যাই হোক যদি কখনো আসে আর কি, কোন নায়িকাকে সিলেক্ট করে নেবেন?
নায়িকা বাংলাদেশের আসলে কোনো নায়িকাকে আমার পছন্দ ভালো লাগে না এক কথায়।
ওকে, এখন আমরা রেপিড ফায়ার খেলবো আপনার সাথে, তারপর আমরা ফ্লান্টি শুট আউটে যাবো।
ওকে,
ব্রাজিল না আর্জেন্টিনা?
আর্জেন্টিনা,
মেসি না রোনালদো?
মেসি,
নেইমার না এমবাপ্পে?
এমবাপ্পে,
সাকিব না তামিম ইকবাল?
Tamim Iqbal,
Mushfiq না মাহমুদুল্লাহ রিয়াদ?
মুশফিক,
তাসকিন না মুস্তাফিজ?
মুস্তাফিজ,
মুস্তাফিজ। শাহিন শাহ আফ্রিদি নাকি মিচেল স্টার্ক?
Shaheen Shah Afridi,
Shahid Afridi না বিরাট কোহলি?
Shahid Afridi,
Babar Azam আর রোহিত শর্মা?
Babar Azam.
ওকে, এখন আমরা ফ্ল্যান্টে শুট আউটে যাবো ভাইয়ের সাথে। আমি তিনটা শুট করব, উনি তিনটা শুট করবে। খেলার কন্ডিশন আগে হলো কেউ কারো মুখে মারতে পারবে না, সবগুলো শটই বার এক পাশে হবে। ওকে, আসেন তাহলে শুরু করি।
যে ভাই ফুটবলে 6টা শট করলেন, আনুমানিক কত বছর পরে যে ফুটবল খেলাটা খেললেন আজকে?
10-12 বছর তো হবে।
যে খেলার মাঝে শৈশবটা কতটা মিস করলেন আসলে?
অনেক বেশি, অনেক বেশি মিস করছি।
যে স্কুল লাইফে অনেক বেশি হয়তো ক্যারাম খেলেছেন, ফুটবল আপনার পছন্দের খেলা। আসলে এখন যে এই খেলাটা খুব বেশি হয় না, ফুটবল যা হয় মিনিবার হয়, লং বারটা কতটা মিস করেন?
হুম হুম লং বারটা তো বেশি মিস করি। তখন আমাদের সময় তো লং বার ছিল, লং বার বলতে আমরা এই বাঁশ দিয়ে হইলো লং বার বানাই ফেলছি।
যে আমাদের সময় সবচেয়ে কমন একটা খেলা ছিল প্রত্যেক গ্রামে যে খেলাটা হয় বছরে 2-3 বার করে হতে, বিবাহিত বা অবিবাহিত ফুটবল ম্যাচ।
হুম হুম
এটা কি এখন দেখা যায় আসলে সচরাচর?
এটা এখনো হয়, আমাদের এলাকায় গত বছর হয়েছে। তবে হ্যাঁ, দুর্ভাগ্যবশত অবিবাহিতরা সবসময় জিতে যায় আর কি।
খুবই কম। এটা আমাদের এখানে 3 বার হয়েছিল, বিবাহিতরা একবার ড্র করছে, বাকি দুইবার আমরা জিতেছিলাম। আচ্ছা যাই হোক, এই যে এই ফুটবলটা নিয়ে আসলে এই খেলাধুলাটা যেটা বলতে চাচ্ছি যে মানুষ খেলাধুলা ছেড়ে মাদক আসক্ত হয়ে যাচ্ছে, এটার জন্য যদি একটু কিছু বলেন যে খেলাধুলা কতটা ইম্পর্টেন্ট হতে পারে।
এটার জন্য আমি মনে করি যে খেলাধুলা চর্চা যদি প্রত্যেকটা এলাকায় থাকে, যে ক্রিকেট বলেন, ফুটবল বলেন, শীতকালীন ব্যাডমিন্টন বলেন, যে কোনো খেলা চর্চা যদি মানুষ হচ্ছে বাচ্চারা করে, স্কুলে গেল, কলেজে গেল, এরপর যদি খেলা চর্চা করে, খেলাধুলা যদি তারা থাকে, অবশ্য তারা মাদক থেকে শতভাগ নিশ্চিত তারা বিরত থাকবে।
মাদক থেকে বের হতে হলে মূলত খেলাটাকে বেশি প্রাধান্য দিতে হবে।
বেশি খেলাটাকে বেশি প্রাধান্য দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
একদম শেষ প্রশ্ন, জিতু ভাই বিয়ে কখন করতেছেন?
বিয়ে ইনশাল্লাহ, অবশ্যই মেয়ে দেখা হচ্ছে, দেখি আল্লাহ যখন হুকুম করবো তখন হয়ে যাবে।
ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।